গত ভিডিওতে আমরা রায় ও মার্টিন সম্পাদিত সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেন physics এর বইটার কিন্তু আমরা রিভিউ তোমাদের সামনে তুলে ধরেছিলাম। অভূতপূর্ব সাড়া পেয়েছি সেই রিভিউ ভিডিওতে। আজকের এই ভিডিওটাতেও তোমরা একই রকমভাবে সাপোর্ট করবে, এটাই আশা রাখবো তোমাদের কাছ থেকে। তো তোমাদের জন্য আপ্রাণ আমরা চেষ্টা করছি, তার কারণ আমরা জানি যে ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেম এবার প্রথম চালু হয়েছে। একটু হলেও সবাই চিন্তিত কেমন প্রশ্ন আসবে, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, কোন এমসিকিউগুলো পড়লে একদম হুবহু আমরা পরীক্ষার হলে করতে পারবো, বা কোন থিওরি পড়ে গেলে অতিরিক্ত পরিমাণে আমরা সেখান থেকে কমন পেতে পারি, সমস্ত কিছু কিন্তু নিয়ে একটা জলঘোলা মানে চলছে। তো এমতাবস্থায় আমরা চেষ্টা করছি মার্কেট চলতি যে সমস্ত প্রকাশনীর বইগুলো তোমাদের সেমিস্টার ওয়ানের জন্য বেরোচ্ছে সেগুলোর গুণগত মান বিচার এবং বিশ্লেষণ করার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেটেড থাকছি এবং বইগুলো মার্কেটে প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমরা তোমাদের সামনে কিন্তু সেই বইগুলোকে তুলে ধরছি। আজকে এরকমই একটা বইয়ের খোঁজ তোমাদেরকে আমি দেব, আর আমি তোমাদেরকে বলতে পারি মোস্ট ইম্পর্টেন্ট বুক এই বইটা কিন্তু তোমাদের জন্য সেমিস্টার ওয়ানের জন্য বিভৎস ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্স আমি ভিডিও চলাকালীন যখন বইটি রিভিউ করব তখন অবশ্যই বলবো, বাট এটুকু বলতে পারি বইটি কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্স। তো আজ আমি তোমাদের কথা বলবো এই বইটা নিয়ে। এমসিকিউ লেখা রয়েছে একদম প্রথমে বইয়ের শুরুতে, র্যাপিড টেস্ট দু হাজার চব্বিশ পাবলিশড বাই সাতরা পাবলিকেশন, অর্থাৎ সাতরা পাবলিকেশনের যে র্যাপিড টেস্ট যে বইগুলো বেরোয় সেটা কিন্তু ক্লাস ইলেভেনের পদার্থবিদ্যার সেমিস্টারের বই কিন্তু অলরেডি তারা মার্কেটে কিন্তু প্রকাশিত করেছে। তো সরাসরি এই বইটা আমাকে প্রকাশনীর তরফ থেকে পাঠানো হয়েছে। ধন্যবাদ জানাবো সাতরা পাবলিকেশনের সমস্ত মেম্বারদের যারা আমাকে এই বইটি গুণগত মান বিচার এবং বিশ্লেষণের জন্য পাঠিয়েছে। তো মোটামুটি আমরা এই বইটাকে এখন চুলচেরা বিশ্লেষণ করব, দেখে নেব যে এই বইটা কতটা ইম্পর্টেন্ট, আর এই বইটা যদি আমরা কিনি তাহলে আমাদের টাকাটা কি সত্যিই বিফলে যাবে নাকি আমাদের টাকা পুরো পয়সা উসুল হয়ে যাবে। তো এইটা নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিও, তোমরা দেখে নাও খুঁটিনাটি কি রয়েছে এই বইটাতে, এই বইটার ভিতরে কতটা ইম্পর্টেন্স তোমাদের জন্য, সমস্ত কিছু নিয়ে আমরা বিস্তারিত আসছি বইটার রিভিউতে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের বইয়ের কিন্তু একদম ফ্রন্ট পেজ। তো এখানে দেখো লেখা রয়েছে Santra M C Q semester one rapid test দু হাজার চব্বিশ নিউ ডাব্লিউবিসিএইচএসই সিলেবাস। তো আমরা এবার যদি এটাকে উল্টাই তাহলে কি দেখতে পাবো, বইয়ের একদম শুরুতে দেখো লেখা রয়েছে দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত এমসিকিউ বই। কি কি রয়েছে, চ্যাপ্টার স্কেচ রয়েছে, না ইউনিট ওয়াইজ এমসিকিউ রয়েছে, টেস্ট পেপারস রয়েছে, নিউমেরিক্যাল এমসিকিউ রয়েছে, এমসিকিউ অফ অল টাইপস রয়েছে, আপডেটেড অ্যান্সার কি রয়েছে এবং ওএমআর শিট কেমন হবে সেটাও কিন্তু রয়েছে। আর এখানে দেখো লেখা রয়েছে fully solve test paper with O M R sheet. আচ্ছা, এবার আস্তে আস্তে যদি উল্টাই তাহলে আমরা দেখতে পাবো এটার বইয়ের যে দামটা সেটা হচ্ছে একশো পঁচিশ টাকা লেখা রয়েছে এখানে। এরপর এখানে দেখো বইয়ের একদম শুরুতে সেমিস্টার ওয়ান এক্সামিনেশনের যে ডেটগুলো সে ডেটগুলো কিন্তু এখানে বসানো রয়েছে। তো এবার দেখো সূচিপত্রে যদি আমরা এখন যাই তাহলে সূচিপত্রে দেখো রয়েছে ইউনিট ওয়ান থেকে ইউনিট ফাইভ তোমাদের পরীক্ষা, তোমরা সেটা জানো। আর সেটা রয়েছে চ্যাপ্টার স্কেচ রয়েছে, টেস্ট পেপার রয়েছে, অ্যান্সার কি রয়েছে, ওএমআর শিট রয়েছে। তো এটা হচ্ছে চ্যাপ্টার স্কেচের একটা কিন্তু নমুনা বলতে পারো। হ্যাঁ, তো এটা হচ্ছে চ্যাপ্টার স্কেচের একটা নমুনা। ইউনিট ওয়ান প্রথমে এইরকমভাবে একটা সামারি টাইপসের কিছু করে দিয়েছে, কেমন কি আছে সারাংশ বলতে পারো। প্রত্যেকটা ইউনিট কিন্তু এরকমভাবে দেখানো আছে, অর্থাৎ এক থেকে পাঁচটা ইউনিট কিন্তু এইভাবে তোমাদের কিন্তু দেখিয়েছে। আচ্ছা, এরপর যেটা বলবো সেটা হচ্ছে দেখো এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে ইয়ে রয়েছে, এমসিকিউ রয়েছে, এমসিকিউ এর উত্তর এখানে দেওয়া আছে। আবার এটাই কিন্তু হিন্টস কিভাবে এমসিকিউগুলো সলভ হয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাই তোমাদের মনে যাদের কোয়েশ্চেন রয়েছে যে স্যার এটার মধ্যে কি উত্তর করে দেওয়া রয়েছে, হ্যাঁ অবশ্যই উত্তর কিন্তু রেডি করাই আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটার কিন্তু উত্তর, এমনকি টেস্ট এখানে পঁয়ত্রিশ মার্কসের তোমাদের যে কোশ্চেন হবে তারও কিন্তু একটা টেস্ট পেপার কিন্তু হিসাবে এখানে রয়েছে। তো এটারও কিন্তু অ্যান্সার কিন্তু আছে, আমি দেখেছি এটারও কিন্তু অ্যান্সার রয়েছে। অর্থাৎ তোমরা যেটা চাইছো যে এমসিকিউ শুধু হলে হবে না, তার উত্তর হলে হবে না, তার সলভটা দরকার, সেই সলভও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটি উত্তর করা রয়েছে, যে একের বি এল অ্যান্সার, এই যে এল কিভাবে আসলো অর্থাৎ মাত্রা, সেখান থেকে কিন্তু প্রত্যেকটি প্রত্যেকটি কিন্তু সলভ করা আছে। তো দুর্ধর্ষ লেভেলের একটা বই তৈরি হয়েছে কিন্তু সাঁতরা পাবলিকেশনের তরফ থেকে। তো মোটামুটি একশো পঁচিশ টাকা এখানে দাম লেখা রয়েছে, তোমরা যদি দোকান থেকে কিনতে যাও আরও কমে এটিতে পেয়ে যাচ্ছ। তো মোটামুটি কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই বইটি, তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই কিনতে পারো। তোমরা তো দেখলে আমরা এই বইটার পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করলাম, কতটা ইম্পর্টেন্স রয়েছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তার কারণ এই বইটাতে এমসিকিউগুলো কিন্তু সলভ করা রয়েছে এবং প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলোর হিন্টস দেওয়া রয়েছে কিভাবে সলভ হবে, যেটা কিন্তু অন্যান্য বইতে কিন্তু নেই।
তো আমি তোমাদেরকে বলবো শুধু এমসিকিউ এর উত্তর জানলে কিন্তু হয় না, সেটা কিভাবে আসে উত্তরটা সেটার সমাধানও কিন্তু জানা দরকার। তো এমত অবস্থায় যদি তোমরা শুধু বইটা কেনো আর যদি তোমাদের গৃহশিক্ষক বা স্কুল টিচার যারা রয়েছে তারা যদি উত্তর সলভ না করিয়ে দেয় তাহলে কিন্তু তোমাকে নিজেই করতে হবে। আর যদি তোমাকে নিজে করতে হয় তাহলে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু দোরগোড়ায় এসে গেছে, তাই ওরা আগের থেকেই বইটাতে কি করেছে সলভ করে রেখে দিয়েছে, শুধু তোমাকে বুঝে নিতে হবে। তার জন্য থিওরিটাকে ভালো করে আগে পড়তে হবে, তারপর কিন্তু তুমি বুঝতে পারবে, নতুবা কিন্তু তুমি বুঝতে পারবে না। তো যাই হোক, মোটামুটি এত অল্প দামে এই বইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাই সেমিস্টার নিয়ে যাদের ভয় তাদেরকে বলবো সাঁতরা পাবলিকেশনের এই র্যাপিড টেস্ট বইটা তোমরা কাছে রাখো। আশা করছি পরীক্ষার হলে তোমরা এই যে টাকাটা খরচ করবে সেটা বিফলে যাবে না, এইটুকু আমি মনে করব। তার কারণ সাঁতরা পাবলিকেশন আমার কিন্তু কোনো ঘরের কোম্পানি না বা আমার নিজের বই না, আমার এটাতে কোনো কিন্তু ফায়দাও নেই। জাস্ট আমার মনে হয়েছে তোমাদের সাফল্যের জন্য এই বইটা ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে আমি সাজেস্ট করলাম। এরপর তোমাদের ব্যাপার, তোমাদের মনে হলে তোমরা কিনবে, নতুবা যদি মনে না হয় তবে নাও কিনতে পারো। তো মোটামুটি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।